আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং আপনাদের কাছে দিয়েছিলাম যে আজকে শুক্রবার হিসাবে আমি যেহেতু ফিরে আছি, তাহলে অসহায় এবং দরিদ্র যারা টাকার কারণে কাজ করাতে পারেন না, তাদের জন্য আমি তাদের ভিতর থেকে আমি মাত্র সাতজন লোকের কাজ আমি ফ্রিতে করে দিব। ওই ভিডিওটা আমি আপলোড করার পর থেকে প্রায় একশো পঁচিশ থেকে তিরিশ জন লোক, হ্যাঁ একশো তিরিশ জন লোক হবে আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার সব মিলে। যেহেতু অনেক লোকই আমাকে নক করেছেন, আমি আপনাদের সবার নামগুলো উল্লেখ করে আমি লটারি দিয়েছি। তার মধ্যে সাতজন লোকের নাম উঠেছে। যেই সাতজন লোকের নাম উঠেছে আমি তাদের কাজ ইনশাল্লাহ ফ্রিতে করে দেব এবং সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। আর যেই ভাইদের নাম ওঠেনি আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি পারিনি কারণ আমি মানুষ একা তো, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আগামী শুক্রবার ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাজটাও করে দেওয়ার চেষ্টা করব যদি তাড়াতাড়ি যোগাযোগ করেন আগামী শুক্রবার ইনশাল্লাহ। কারণ শুক্রবার আমি একটু কাজ কম নেই, এই হিসাবে শুক্রবার আমি যদি আপনি কোনো হেল্প চান, সহযোগিতা চান, আমি অবশ্যই আপনাকে করতে পারবো। আগামী শুক্রবার সকাল সকাল অথবা বৃহস্পতিবার দিবাগত রাত্রে আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আগামী শুক্রবারও আমি ইনশাল্লাহ আমি সাতজনের কাজ ফ্রিতে করে দিব, যেহেতু শুক্রবার আমি একটু কম কাজ নেই। আর এছাড়া আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে বশীকরণ সহ বিচ্ছেদ সহ জিনগ্রস্ত রোগী সহ অসংখ্য অগণিত তদবির এবং তদবিরের ভিডিও আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। এই ভিডিওগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এই ভিডিওগুলো থেকে যে তদবিরগুলো আছে ওই তদবিরগুলো সংরক্ষণ করে আপনারা ওগুলো ব্যবহার করতে পারেন এবং ওগুলোর মাধ্যমে আশা করি যদি সঠিক নিয়মে আপনি আপনি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনি ভালো একটা ফলাফল পাবেন। এছাড়া যদি অন্য কোনো তদবির আপনার লাগে আপনি নিজেরটা নিজে করতে পারবেন। আমার সাথে মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক অথবা ইমোতে হোক আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার প্রতি ভিডিওতে আমার নির্দিষ্ট একটা লোগো এবং আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া থাকে এবং আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, পেজের লিঙ্ক দেওয়া থাকে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে। এই সমস্ত এগুলোর মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করলে যদি আপনি নিজে করতে পারেন কোনো তদবিরের কাজ, তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাকে অন্য কোনো তদবির দিয়েও সহযোগিতা করার পর্যাপ্ত চেষ্টা করবো ইনশাআল্লাহ। দয়া করে কেউ কেউ আমার কোনো ভিডিও ভিডিওতে হা হা কোনো রিয়েক্ট দেবেন না এবং কোনো বাজে কমেন্ট করবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আপনার ব্যক্তিগত মূল্যবান মতামত আপনি কমেন্ট করতে পারেন, বাট উল্টাপাল্টা কোনো কমেন্ট, উল্টাপাল্টা কোনো হা রিয়েক্ট এমন কিছু কেউ দিবেন না। আপনার কাছে আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। অনেকে ভিডিও না দেখি হা হা রিয়েক্ট দেন, উল্টাপাল্টা কমেন্ট করেন বা ভিডিওটা সম্পূর্ণ না বুঝে আমি জানি এই ভিডিওতে হয়তো বা কেউ না কেউ করবেন এগুলো, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, এরকম কাজ কেউ করেন না, নিজেকে মূর্খ পরিচয় কেউ দিয়েন না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আর যারা যাদের কাজগুলো আমি করতে পারিনি আজকে আমাকে নক দিয়েছেন, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনি আগামী সপ্তাহে চেষ্টা করেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আপনার কাজ আমি করে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তবে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কারণ ইমো এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা আমার সাথেই থাকে, এই দুইটা একটু যোগাযোগ করার চেষ্টা করেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবা করতে পারি এবং আপনাদের আস্থা এবং বিশ্বাস যেন আমি ধরে রাখতে পারি। অনেক লোক দেখবেন এখানে আমার আমার নামে আজে বাজে বিভিন্ন পোস্ট করে, এই সম্পূর্ণ পোস্টগুলো ভুয়া এবং ভিত্তিহীন। এরা আমাকে চিনে, জেনে শুনে কোনো ব্যক্তিগত কারণে এই সমস্তগুলো করে, ওদের কথায় কোনো মনোযোগ দেবেন না। আমি ফেস দিয়ে এখানে ভিডিও দিচ্ছি, শুধু ভুয়া এবং ভিত্তিহীন এই ভিডিওগুলো, এগুলো থেকে দূরে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।